গুরুদুয়ারা নানকশাহী হল বাংলাদেশের রাজধানী Dhaka শহরে অবস্থিত শিখ ধর্মের একটি উপাসনালয়। এটি Dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের কলা ভবনের ঠিক পাশেই অবস্থিত। বাংলাদেশে অবস্থিত সকল গুরুদুয়ারার মধ্যে এই গুরুদুয়ারাটিই বৃহত্তম। কথিত আছে যে এই গুরুদুয়ারাটি যেখানে অবস্থিত সেই স্থানে ষোড়শ শতকে শিখ ধর্মের প্রবর্তক Guru Nanak অবস্থান করেছিলেন অল্প সময়ের জন্য। এই স্থানে থাকাকালীন তিনি শিখ ধর্মের একেশ্বরবাদ এবং ভ্রাতৃত্ববোধের কথা প্রচার করেন আর ধর্মের আচার অনুষ্ঠান পালনের শিক্ষা প্রদান করেন। উঁচু প্রাচীর বেষ্টিত গুরুদুয়ারা নানকশাহীর বর্তমান প্রবেশপথটি রয়েছে দক্ষিণ দিকে। উপাসনালয়টির সামনে রয়েছে চমৎকার সবুজ লন। এর বাম দিকে আছে শিখ গবেষণা কেন্দ্র আর ডান দিকে রয়েছে দ্বিতল দরবার হল। উপাসনালয়টি শিখদের নিজস্ব স্থাপত্যরীতিতে নির্মিত। এর চারদিকে রয়েছে শিখ ধর্মীয় চিহ্ন খান্ডা। এখানে শুক্রবারে আগত অতিথিদের জন্য মধ্যাহ্নভোজেরও ব্যবস্থা আছে। এটা হচ্ছে সেই লঙ্গরখানা যেখানে প্রতি শুক্রবার অতিথিদের বিনামূল্যে দুপুরের খাওয়ার আয়োজন করা হয়। এখানে নিরামিষ খাবার পরিবেশন করা হয় এবং খাবারে থাকে ভাত, সবজি ও ডাল। আর খাবার শেষে ডেজার্ট হিসেবে থাকে ক্ষীর। খাবারের মান অনেক ভালো ও সুস্বাদু। খুব সুশৃঙ্খলভাবে একে একে খাবারগুলো পরিবেশন করা হয় আগত অতিথিদের থালায়। বাংলাদেশে ও বিদেশে অবস্থানরত শিখ ধর্মাবলম্বীদের দানের মাধ্যমে গুরুদুয়ারাটির সংস্কার কার্যের অর্থায়ন করা হয়। এছাড়া প্রতি শুক্রবার সকাল এগারোটা থেকে বেলা একটা পর্যন্ত সাপ্তাহিক জমায়েত ও প্রার্থনা অনুষ্ঠিত হয়। এখানকার প্রধান পুরোহিত গ্রন্থপাঠ করার পাশাপাশি কীর্তনও করেন।
ਨਾਮ ਰਹਾ ਲਿਵ ਲਾਈ, ਨਾਨਕ ਕੀ ਬਿਨਤੀ ਪ੍ਰਭ ਜੀ।
দেখছেন গুরুদুয়ারায় আয়োজিত কীর্তন।
ਨਾਨਕ ਕੀ ਬਿਨਤੀ ਪ੍ਰਭ ਜੀ, ਨਾਮ ਰਹਾ ਲਿਵ ਲਾਈ, ਨਾਮ ਰਹਾ ਲਿਵ ਲਾਈ, ਨਾਮ ਰਹਾ ਲਿਵ ਲਾਈ। ਸਰਬ ਸੁਖਾ ਕਾ ਦਾਤਾ ਸਤਿਗੁਰੂ ਤਾ ਕੀ।
গুরুদুয়ারার ঠিক মাঝখানের একটি কক্ষের একদম মধ্যখানে রয়েছে কাঠের তৈরি একটি বেদি, যার উপর রয়েছে শিখ ধর্মগ্রন্থ গ্রন্থ সাহেব। ঢাকায় বসবাসরত শিখ সম্প্রদায়ের লোকজন নিয়মিতই আসেন এই গুরুদুয়ারায়। তাছাড়া অন্যান্য সম্প্রদায়ের লোকজনকেও শুক্রবার এই উপাসনালয়ে আসতে দেখা যায়। একসময় গুরুদুয়ারা নানকশাহীর ছিল বিপুল পরিমাণ ভূসম্পত্তি। আজকের মতো বিরাট ও জমকালো উপাসনালয় না থাকলেও তখন গুরুদুয়ারা নানকশাহীর আয়তন ছিল বিপুল। বর্তমান উপাসনালয়টি গড়ে উঠেছে সীমিত জায়গার উপর এবং বারবার সংস্কারের ফলে বর্তমান রূপ এসেছে। গুরুদুয়ারাটিতে প্রবেশে বাধা নেই কারও, জাতিধর্ম নির্বিশেষে সব বয়সী নারী ও পুরুষ এখানে প্রবেশ, প্রার্থনায় অংশগ্রহণ এবং প্রসাদ পেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর এ ধরনের ট্রাভেলিং বিষয়ক ইনফরমেটিভ ভিডিও আরও বেশি বেশি উপভোগ করতে চাইলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর নিয়মিত আপডেট পেতে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। ধন্যবাদ।